সবাইকে নমস্কার, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। সকাল ভিডিওটি শুরু করে দিলাম। এই যে এখন চিকেন রান্না করব দুপুরে। এখন সব কিছু এই যে মেখে ম্যারিনেট করে রাখলাম। রান্নাটা আরো পরে বসাবো, এখন বাজে সকাল 9টা, তাড়াতাড়ি বসাই দিতে হইব। এখন আমি সকালে একটু খাবার দাবার না ব্রেকফাস্ট করে নেই। এই যখন ঘর দুয়ার ঝাড়ু মুছু করে আসলাম, আর এখন স্নানটা সাইরা তেরা এসে ঠাকুর পূজাটা দিয়ে নিই। আর আজকে দেখো, আজকে বৃষ্টি হইতাছে, সারাদিন বৃষ্টি থাকবো। থাইমা থাইমা বৃষ্টি হইতাছে, সকাল একটু হইলো। এখন সকাল বাজে 10টা, এখনো বৃষ্টি পড়তাছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আজকে তেমন শীত নাই, একটু গরম গরমই। এখানে বসায় দিলাম একটা সবজি, সিম দিয়ে দিচ্ছি, আর এটি কি আরি কুবে পিতিপোয়া, আর একটা মিষ্টি আলু, মূলা, আলু, সিম, এটি দিয়ে একটা নিরামিষ রান্না করুম। আর রান্না করুম পালং শাক ফ্রোজিং করা, আর এই শাকটুকু এই সবজিটার মধ্যে দিয়ে দিব। আর এখানে তো মাংস আছে, এই রান্না। দিয়ে দিচ্ছি লবণ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার নিরামিষটা রান্না হয়ে গেছে। এই পাঁচফোড়ন, শুকনা মরিচ আর মাসকালে ডালের বড়িটা দিয়া রান্না এই সম্বারটা দিলাম। আর ডালের বড়িটা ভেজে এখানে মিক্স করে দিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। লাস্টে ধনে পাতা দিয়ে নামায় নিলাম। এই যে এখন দিয়ে দিলাম মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিছি, তারপরে গরম জল দিয়ে দিছি। এখন মাংসটা প্রায় হয়ে গেছে। এখন এই যে জিরা বাটা আর গরম মশলাটা বাটাটা এই যে এখন দিয়ে দিলাম। এই যে দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাইবা। এই দেখো খুব সুন্দর লাল লাল হয়েছে আর খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। একটু লবণ চেখে দেখলাম ভালোই হয়েছে। শক্ত মুরগি তো ভালোই হয়েছে।
এই যে রান্না বান্না শেষ প্রায়, শাক ডুব রয়েছে শুধু। শাকটা পালং শাক পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে দিলাম। আর এখানে রান্নার ফাঁকে সব কিছু ধুয়ে পুছে পরিষ্কার করে নিলাম। এখন খাওয়া দাওয়া করব, ছেলেদের দেখে আমি একটু পরে খাবো। এই যে এখানে ভাত জুড়া দিছি, গরম তো এই কারণে বেশি করে ভাত জুড়া দেওয়া রাখছি প্লেটের মধ্যে, বড় প্লেটে। এখানে শসা কুচি, শসা কেটে পেঁয়াজ, লেবু, শাক, এই রান্না। ছেলে খাওয়া দাওয়া করবো এখন। আসো। এখন আবার একটু বানায় নিলাম নারকেল কুড়া আর খেজুরের আখের গুড় দিয়ে একটু নাড়ু বানাই নেই, একটু একসাথে মেখে নিছি। নারিকেলটা তো একটু ড্রাই ফ্রুট, এই কারণে একটু হাফ কাপ জল দিয়ে এটারে ভালোভাবে মেখে নিতে আসি সুন্দর করে, তারপরে বসাই দিব। এই যে এখন বসাই দিলাম, একটু অল্প তাপে রান্নাটা করতে দিব। এই যে পাকটা প্রায় হয়ে গেছে, এখন নামায় নিব। এই যে দেখো নামিয়ে সুন্দর করে এই যে নাড়ুটা বানায় নিলাম, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, গোল গোল হয়েছে, আর কোনো নষ্ট হয় নাই, ভাঙ্গে চুরে নাই, ভালোই হয়েছে, পাকটা ভালোই ছিল। এই যে একটু দই বানাই নেই, প্রায় 1 লিটার দুধ, বা এখন একটু কয়েকদিন ধরে গরম পড়ছে, ভাবলাম কি একটু দই পেতে নেই, ভালোই লাগবো। দিয়ে দিলাম 2 চামচের 3 চামচের মতো একটু ডানো দুধ। হ্যাঁ, এটা দুধ দিয়ে এই যে গুলাই নিলাম। এখন এই যে দুধের সাথে মিক্স করে দিই, চিনি দিয়ে দিচ্ছি আগেই। এই যে এখন দুধের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে একটু সুন্দর করে একটু ঘন ঘন করে জাল দিয়ে নেই, তারপরে দইটা পাতবো। এই যে টক দই, পাতিলটা আমি গরম করে নিচ্ছি আগে, সে টক দই মেখে নিলাম সুন্দরভাবে। আর এই দুধটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে, প্রায় আঙ্গুলটা সয়। এই দিয়ে দিলাম, এই যে দই, টক দইটা দিয়ে দিলাম, টক দইটা দিয়ে মিক্স করে এখন এই যে এটা পেতে নিব। এই যে এখন দুধটা ঢেলে দিলাম বাটির মধ্যে, মাটির পাতিলে।
এখন দেখি ঠাকুর ঠাকুর করে যে সুন্দর মতন দইটা জমে, এটুই পাতলাম তো। বন্ধুরা, ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে একটি like, comment, share করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা, একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। ধন্যবাদ সবাইকে।